বিলোনিয়া মহকুমাধীন ঋষ্যমুখ ব্লকের আমজাদনগর এলাকার নয়াপাড়া দুই নম্বর ওয়ার্ডের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে চরম অনিয়ম ও অব্যবস্থাপনার অভিযোগ উঠেছে। ওই কেন্দ্রে শিশুদের জন্য সরকার নির্ধারিত চাল, ডাল ও অন্যান্য রান্নার সামগ্রী দীর্ঘদিন ধরে সরবরাহ করা হচ্ছে না। এর ফলে ওই কেন্দ্রে আগত শিশুরা প্রতিদিন খালি পেটে বাড়ি ফিরতে বাধ্য হচ্ছে। জানা যাচ্ছে, অঙ্গনওয়াড়ি কেন্দ্রে রাঁধুনি উপস্থিত থাকলেও রান্নাঘরে তালা ঝুলছে বহুদিন ধরেই। সরকারি নিয়ম অনুযায়ী শিশুদের জন্য নিয়মিত পুষ্টিকর খাবার দেওয়ার কথা থাকলেও বাস্তবে তা কার্যত বন্ধ হয়ে গেছে। অঙ্গনওয়াড়ি কর্মী দাবি, উচ্চতর দপ্তর থেকে দীর্ঘদিন ধরে খাদ্য সামগ্রী সরবরাহ বন্ধ রয়েছে, ফলে তাদের কিছু করার নেই। অপরদিকে স্থানীয়দের অভিযোগ, এই অব্যবস্থাপনার পেছনে প্রশাসনিক উদাসীনতা ও নজরদারির অভাব মূল কারণ। এই ঘটনার ফলে এলাকার অভিভাবকদের মধ্যে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়েছে। তারা প্রশাসনের কাছে দাবি তুলেছেন, দ্রুতই সমস্যার সমাধান করে শিশুদের খাবারের ব্যবস্থা পুনরায় চালু করতে হবে।
এখানে তো আজকে চাল ডাল শেষ হয়ে গেছে গা, এখনো অফিস থেকে আইসে না।
কয়দিন হয়েছে চাল ডাল শেষ হয়েছে?
চাল ডাল শেষ হয়েছে তো হয়েছে তো কয়েকদিন, এই মাসে
কয়দিন হয়েছে? কয়দিন হয়েছে?
রেজিস্টার তো।
সমস্যা বলতে আজকে তেরো দিন রানিং চলে, খিচুড়ির চাল দেয় নাই, দিদিমণি খিচুড়ি রান্না করতে পারেন না, তার এমনি টিফিন খাওয়ায়।
এমনি টিফিন খাওয়ায়।
শনিবারে আর বুধবারে ডিমও দেয়, দুদিন করে ডিম পায় সপ্তাহে, দুদিন ডিম দেয়।
Bureau report, frontline Tripura.